আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল খামারি ভাই বোন ও ডিলাররা ফাতোয়া এগ্রো ফিশারিজের ভিডিও দেখছেন এবং যারা আমাদের ভিডিও লাইক, কমেন্ট ও শেয়ার করছেন, তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আমরা সারা বাংলাদেশ পরিবহনের মাধ্যমে বাচ্চা সরবরাহ করি। এ গ্রেড কোয়ালিটির ভালো মানের বাচ্চা নিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বিশেষ করে কালার বা টাইগার এই বাচ্চাগুলো সহ অন্যান্য যে সকল বাচ্চা আছে, মিশরীয় ফার্মে, সুপার হাইব্রিড, এই সব ধরনের বাচ্চা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আর কক্সবাজারের সপ্তাহে একদিন আমাদের বাচ্চার গাড়ি যায়। কক্সবাজার থেকে অনেকে ফোন দিচ্ছেন, এই কারণে কক্সবাজারের সপ্তাহে একদিন ব্যতীত আমরা বাচ্চা দিতে পারি না। তবে যদি কেউ হাঁসের বাচ্চা নিতে ইচ্ছুক হন কক্সবাজারে প্রতিদিন দেওয়া যাবে ইনশাল্লাহ। কক্সবাজারে ক্যাম্বেল হাঁসের বাচ্চা কেউ নিতে ইচ্ছুক হলে প্রতিদিন দেওয়া যাবে। তাই যাদের কক্সবাজার থেকে হাঁসের বাচ্চা প্রয়োজন তারা দ্রুত যোগাযোগ করবেন। বন্ধুরা, আপনারা জানেন আমরা সারা বাংলাদেশ বাচ্চা সরবরাহ করি। আমাদের পেমেন্ট সিস্টেম হচ্ছে সম্পূর্ণ ফুল পেমেন্ট। আমরা ব্যাংকের মাধ্যমে আপনারা টাকা পরিশোধ করলে আমরা বাচ্চা পাঠাবো। আর আমরা যে সকল বাচ্চার রেট বলে দিই সেই বাচ্চাগুলো পাইকারি রেট, খুচরা রেটের ক্ষেত্রে অবশ্যই এক দুই টাকা রেট বেশি হবে জেলাভিত্তিক। চলুন দেরি না করে জেনে নেব আজকের ফাতোয়া এগ্রো অ্যান্ড ফিশারিজের সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার দাম। নর্মাল সোনালি তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, ক্লাসিক চৌত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, গোল্ডেন সোনালি পঁয়ত্রিশ টাকা, সাদা ফাউমি সাঁত্রিশ টাকা, ক্রোস বাচ্চা আটত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, মিশরীয় ফাউমি চল্লিশ টাকা, সুপার হাইব্রিড আটচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, সরি নর্মাল হাইব্রিড আটচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, সুপার হাইব্রিড পঞ্চাশ টাকা। বন্ধুরা, কালার বাট পঁয়ষট্টি টাকা, টাইগার পঁয়ষট্টি টাকা, ক্রোস টাইগার বাহান্ন থেকে তিপ্পান্ন টাকা। বন্ধুরা, এই ছিল আজকের মুরগির বাচ্চার দাম। তাছাড়াও আপনারা আমাদের কাছে দেশি মুরগির বাচ্চা পাবেন। অরিজিনাল দেশি মুরগির বাচ্চা একদিনের চল্লিশ টাকা পিস এবং গলাছিলা দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকা পিস।
তুমি না হাতে নাড়াও তো।
বন্ধুরা, এখন জানিয়ে দিব সকল প্রকার হাঁসের বাচ্চার দাম।
এই বললাম বাড়াও।
ক্যাম্বেল হাঁসের বাচ্চা বরিশাল এবং হচ্ছে কক্সবাজার বাদ দিয়ে পঁয়ত্রিশ টাকা পিস গড়।
এটা
এই জায়গাগুলোতে বরিশাল এবং কক্সবাজার এক দুই টাকা রেট বেশি পড়বে। তাছাড়া সারা বাংলাদেশের সব জায়গায় এক রেট। এবং আপনার মহিলা হচ্ছে সাঁত্রিশ টাকা পিস।
তারপর আগেরটা
চীনা হাঁসের বাচ্চা একশো টাকা পিস জিরো এবং বড় বাচ্চা একশো পঞ্চাশ টাকা পিস। বেইজিং একশো টাকা পিস জিরো এবং আপনার পিকিং স্টার একশো তিরিশ টাকা পিস। বন্ধুরা, এই ছিল হাঁসের বাচ্চার দাম।
এই যে এই যে এটা বাচ্চা নিয়েছে তো।
ব্রয়লার বাচ্চার জন্য অনেকে আমাকে ফোন দিয়ে থাকেন, আমাদের ব্রয়লার কোনো বাচ্চা নাই, দয়া করে ব্রয়লার বাচ্চার জন্য কেউ ফোন দিবেন না। বন্ধুরা, আশা করি সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।
সেটা সেটা তো চাপ খায় মনে হয়।
সবার দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন বন্ধুরা।
ভালো বাচ্চা মনে হয়।
আসসালামু আলাইকুম। ভালো মানের বাচ্চা প্রয়োজনে অবশ্যই ফাতোয়া এগ্রো ফিশারিজের সাথে যোগাযোগ করবেন।
হচ্ছে না, দেখি কি হচ্ছে ওটা।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দেখো আরেকজন।